আপনাকে মানছে না, সে দেশের নিয়ম কানুন মানছে না। সে যদি এখন বিজ্ঞ আদালতের সমনও না মানে তাহলে আর কাকে মানবে? আর সে কিভাবেই বা ভালো হবে? কোন আইনজীবী আমার পক্ষে এভাবে বলেছে আমি জানি না, বাট এটা মানুষের মনে প্রশ্ন আসতেই পারে।
ওকে।
আপনারা নাটকে নিলয় আলমগীর আর হিমির নাটক দেখেন, কিন্তু নিলয় আলমগীরেরও একজন সেলিব্রিটি ওয়াইফ আছেন। তার সংসার সংসারের জায়গায়, কাজ কাজের জায়গায়। সো আমার পাশে যিনি আছেন একজন কন্টেন্ট ক্রিয়েটার, তার সাথে আমার সম্পর্ক ওই ক্যামেরার পর্যন্তই, এছাড়া ব্যক্তিগত কোনো সম্পর্ক নেই।
লাগাই দাও, ঢুকাই নিও না। লাগাও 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 লাগাও।
এটা আমি বারবার ক্লিয়ার করে বলছি। এখানে আপনারা যদি ওনাকে আমার আগের রিলেশনের যে মানুষটা তার সাথে মিলিয়ে ফেলেন তাহলে আপনার একদম ভুল, একদম ভুল এবং একদম অশুদ্ধ একটা কথা হবে।
দুজনে দুজনকে বসে ঢুকাই দেবো, কেক কাটা হবে।
তার সাথে আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক না, এখানে সম্মানজনক একজন কো ওয়ার্কার হিসেবে যতটুকু সম্পর্ক থাকার কথা ততটুকুই আছে।
সাউন্ড ছাড়া
অথচ আপু আমরা দেখতে পাই আ কিছু, কিছু ভিডিওতে কিন্তু অ দেখা যায় যে আপনার বাসায় আ মেহেদী রান্না করছে, আপনি তার চুল ঠিক করে দিচ্ছেন। আসলে এটাও তো কনটেন্ট এর ক্ষেত্রে করেন নাকি?
এটা কন্টেন্ট ছিল না, এটা একটা ব্লগ ছিল, এটা একটা কুকিং ব্লগ ছিল, রান্না রান্নার ব্লগ ছিল।
আচ্ছা, আচ্ছা। এবং অনেকেই কিন্তু বলে যে এই ঘরের মধ্যে যে যেখানে আ laila ঘরের আ পার্সোনাল সেখানে কিভাবে আরেকজনকে।
আপনারা যারা আমার বাসায় গিয়েছেন তারা আপনারা দেখেছেন যে আমার বেডরুমে ঢুকার অধিকার কারো নেই, এবং এমনকি আপনারাও যেতে পারেননি, আপনারা আপনাদেরও প্রবেশ হয়নি। তো আমার বাসার দুটো ভাগ আছে, একটা হচ্ছে যেখানে বাইরের লোকজন পর্যন্ত আসতে পারে, আর একটা হচ্ছে সম্পূর্ণ আমার ব্যক্তিগত। সো সম্পূর্ণ আমার ব্যক্তিগত রুমগুলোতে যাওয়ার রাইট শুধু আমার জীবনসঙ্গীরই ছিল, যিনি ছিলেন। আসলে কনফিউশনটার জন্য পুরো ব্যাপারটাই একটু দায়ী, কারণ হচ্ছে যে আমার যিনি জীবনসঙ্গী ছিলেন বা সোলমেট ছিলেন উনিও কন্টেন্ট ক্রিয়েটর ছিলেন, এবং ওনার সাথেও আমি একসাথে কোলাবোরেশন করে কাজ করেছি দেখে সবাই আমার কোলাবোরেশন পার্টনারকে আমার জীবনসঙ্গী বানিয়ে দিচ্ছে। সো মেহেদি ইভেন আজকে আজকে পর্যন্ত উপরতলায় আমার রুমে আসতে পারেনি। আমার সবকিছুই সীমা রেখার ভিতরেই থাকে।
এবং একটু শেয়ার করবেন। আ আপনি কিন্তু আমরা দেখেছি মামুনের সাথে কখনো রোমান্টিক কোনো ভিডিও আপলোড দেননি।
ওদের প্রশ্ন দাও।
অথচ এই মেহেদীকে নিয়ে দিনের পর দিন আপনি রোমান্টিক ভিডিওগুলা দিচ্ছেন। এই বিষয়ে একটু কথা বলবেন।
আচ্ছা, আগের আগের ভদ্রলোকের সাথে আমার প্রফেশনাল কাজ একটাই করা হয়েছিল, যেটা হচ্ছে একটা মিউজিক ভিডিও করা হয়েছে।
প্রশ্ন সাংবাদিক সাংবাদিক।
বাট মেহেদির সাথে আমার প্রফেশনাল কাজ অনেক করা হয়েছে, সেটা স্ক্রিপ্টের প্রয়োজনে ওই ধরনের ওই ধরনের অ্যাক্টিং ছিল।
সাজিয়া।
আচ্ছা আ আপু, আমরা অতীতে দেখেছি যে যখনই মামুন গ্রেফতার হয়েছেন, উনি আবার আপনার কাছে ক্ষমা চেয়েছে, আপনি তাকে মাফ করে দিয়েছেন। এবারও যদি সে আপনার কাছে ফিরে আসতে চায়, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
ফিরে আস সবসময় আমি বলেছি, সবসময় আমি নিঃশর্তভাবে বলিনি যে আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি। আমি বলেছি তোমার যেসব খারাপ দিকগুলো আছে, যেসব অপরাধগুলো আছে, সেগুলো থেকে বের হয়ে আসতে হবে। তুমি যদি এগুলো কন্টিনিউ করো আর আমি যদি বারবার বলি যে ঠিক আছে তোমাকে আমি মাফ করে দিচ্ছি, তাহলে তো হবে না। তুমি যদি একই জিনিস, তুমি আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করছো, আমি তোমাকে মাফ করে দিলাম, তারপরে তুমি আমাকে ফিজিক্যাল অ্যাসল্ট করলে, তাহলে তো একই অন্যায় হচ্ছে আমার। মানে যেটা আমি বিলিভ করি, অন্যায়কারী এবং অন্যায় দুটাকেই প্রশ্রয় দেওয়া উচিত না। সো ওকে আগে ঠিক হতে হবে, ও যদি ঠিক না হয় তাহলে আমি বারবার ঠিক আছে সরি অ্যাকসেপ্টেড বলেও কোনো লাভ নেই।
হ্যাঁ, তারপর মাঝখানে নাও।
আমরা একটু আপনার পাশে যে আপনার সহকর্মী আছে তার কাছেও শুনতে চাই, মানে আপনার সাথে
এটা নাও।
কাট ভাই, রোল কাট,
আহ, লায়লার সম্পর্কটা কেমন
আমি এটা নাও।
রোল দে, রোল দে।
আপনার দিক থেকে?
তোমার মোবাইলে নাও, তোমার মোবাইলে নাও।
laila তো কিছুক্ষণ আগে বললো যে ওনার সাথে আমার যে সম্পর্কটা, ওটা হচ্ছে শুধুমাত্র আমাদের কাজের সেক্টরটাতেই থাকে। কাজের বাইরে আমাদের পার্সোনাল কোনো সম্পর্কে আমরা নেই। তবে কাজের সময় আমাদের যতটুকু দেখা এবং যতটুকু আপনারা দেখছেন অতটুকুই। এর বাইরে পার্সোনাল লাইফে আমরা সবাই নিজের মতো করে কাজ করি বা নিজের মতো করেই জীবনযাপন, আলাদা আলাদা।
আচ্ছা, এই laila আপার এই কঠিন সময় আপনি কি তাকে মেন্টালি কোনো সাপোর্ট দিচ্ছেন কিনা বা বুঝিয়েছেন কিনা? কারণ উনি তো একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি অ্যাজ আ কোয়ার্টিস্ট কেমন কি দায়িত্ব পালন করছেন?
না, আমি আমি ওনার পার্সোনাল লাইফ সম্পর্কে তেমন কোনো কিছু জানার তেমন চেষ্টাও করি নাই এবং ওই বিষয়ে আমি তার সাথে তেমন কথাও বলি নাই। আমাদের সবসময় কাজের বিষয়ে বিষয়ে কথাবার্তা হয় এবং কাজের বিষয়বস্তু নিয়ে আমাদের সকল কিছু। এর বাইরে আমি তার সাথে কোনো রকম কোনো আন্ডারস্ট্যান্ডিং হয় নাই।
আপনার পরিচয়টা একটু জানতে চাই, আপনার দেশের বাড়ি কোথায় এবং আহ, আপনার ব্যাকগ্রাউন্ডটা যদি জানতে চাই।
আমার দেশের বাড়ি অ্যাকচুয়ালি আমার হোম টাউন হচ্ছে চাঁদপুরে। বর্তমানে আমি একজন স্টুডেন্ট, আমি পড়াশোনা করতেছি B B A third year, Habibullah Bahar university college. আর পড়াশোনার পাশাপাশি মিডিয়াতে এই যতটুকু আপনার কাজ দেখতে পাচ্ছেন অতটুকুই চলছে।
আপনি এমনি লাইনা laila আপুকে আপনি কি- মানে আহ, কিভাবে আহ, কি ডাকেন এবং কিভাবে পরিচয় তার সাথে আপনার?
আমরা যেহেতু আমি যেহেতু মিডিয়ার সাথে যুক্ত এবং কন্টেন্ট নিয়ে কাজ করছি, তো উনিও কন্টেন্ট নিয়ে কাজ করছে দীর্ঘদিন ধরে এবং উনি আমার থেকে খুব সিনিয়র এই এই দিক থেকে। তো ওখান থেকে আসলে আমাদের কাজের মাধ্যমে আমাদের পরিচয় এবং আমরা এভাবে আর কি কাজগুলো একসাথে কাজ করতে করতেছি আর কি করতেছি।
মানে laila আপু তো একটা মানে ওয়েল নোন ফেস মিডিয়াতে, আপনি সেক্ষেত্রে অনেক পিছিয়ে আছেন। তো সেই জায়গা থেকে আপনি কিভাবে তাকে কনভিন্স করলেন যে আপনার সাথে কাজ করাতে তার আহ, মানে সে সম্মতি যে দিল, এই সম্মতিটা কিভাবে আপনি নিলেন?
কিভাবে কনভিন্স করলেন এবং তাকে কি ডাকেন আপনি?
সে আমি অ্যাকচুয়ালি নিজে থেকে আসলে কিছু করতে যাইনি বা আমি আমার কাজগুলো রেগুলার চালিয়ে গিয়েছি। হয়তোবা উনি আমার কোনো কাজ দেখেছে এবং পছন্দ করেছে, হয়তো আমার কাজে উনি হয়তো ভেবেছে যে আমার সাথে কাজ করলে ওনার কাজগুলো হয়তোবা আরেকটু সুন্দর হবে। আর আমিও আমার দিক থেকে যেহেতু উনি একজন সিনিয়র আর্টিস্ট এবং মিডিয়াতে সিনিয়র আমার থেকে, সো আমি অলওয়েজ চাইবো যে ওনার মতো একজন অভিজ্ঞ পার্সনের সাথে কাজ করার জন্য আমি অবশ্যই চাইবো। সো ওভাবে আসলে আমাদের একটা মিউচুয়াল হচ্ছে এই কাজের ব্যাপারে।
মানে ফার্স্ট অফারটা কে দিয়েছিল? আপনি দিয়েছিলেন নাকি laila আপু দিয়েছিল আপনাকে কাজের জন্য?
না কারো মাধ্যমে?
কাজের ব্যাপারটা হচ্ছে যে যেহেতু কন্টেন্ট ক্রিয়েশনের ব্যাপার, আমরা আসলে দুইজন মিলেই আসলে কাজটা স্টার্ট হয়ে গেছে কোনো এক সাক্ষাতে আর কি।
এখানে শেষ করবো, ওইখানে যাবো, ওইখানে।